তো সম্মানিত দর্শক, আমরা বুঝতে পারলাম যে দোয়া কবুল হবার পাঁচটি লক্ষণ রয়েছে। আর দোয়া কবুল করাতে গেলে সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, আমি আগে বলেছি, হারাম থেকে, সমস্ত হারাম থেকে বাঁচতে হবে, সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, এবং দোয়াতে তাড়াহুড়া করা চলবে না। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আমরা এনেছি দোয়া কবুল হবার পাঁচটি কারণ। আমাদেরকে জানতে হবে যে দোয়া কবুল করাতে গেলে আমাদের হারাম খাদ্য, হারাম পানীয়, হারাম বস্ত্র, মানে এই হারাম সব ছাড়তে হবে, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ বর্জন, এগুলো দোয়া কবুলে আমরা আমাদেরকে বিশেষভাবে রাখতে হবে। এবার বলবো যে পাঁচ কারণে দোয়া কবুল, পাঁচ কারণে, পাঁচটি কারণ কি কি? দোয়া কবুলে তাড়াহুড়া করা, অন্তরের উদাসীনতা, ব্যক্তিত্বের এক বিশেষ ধরনের দুর্বলতা দোয়া কবুল হওয়ার শর্তগুলি কি করে আপনার পূরণ হতে পারে? তো কি করে বুঝবেন যে দোয়া কবুল হচ্ছে কি হচ্ছে না? তো দোয়া কবুল যখন হবে তখন আপনি এই লক্ষণগুলো দেখতে পাবেন। দোয়া করার সময় এই এই কাজগুলো আপনাকে করতে হবে। কি কাজ? প্রথম কাজ করতে হবে, যখন দোয়া করবেন তখন দোয়া করার সময় আপনার মাঝে আন্তরিকতা, অর্থাৎ আপনার ভেতরে আন্তরিকতা সৃষ্টি হবে এবং অন্তরের গভীরতা থেকে দোয়ার শব্দগুলি আপনার বের হবে। আর দুই নম্বরে বলেছে যে দোয়া করার সময় আল্লাহর ভয়ে শরীরের লোমগুলো যেন দাঁড়িয়ে যাবে। তিন নম্বরে বলেছে যে দু চোখ থেকে অশ্রু ঝরে ঝরে পড়বে। চার নম্বরে বলেছে আল্লাহর কাছে চাওয়ার সময় আগ্রহ সৃষ্টি হবে, অনাগ্রহ না, আগ্রহ সৃষ্টি হবে। আর পাঁচ নম্বরে বলেছে যে দোয়া করার সময় নিজের মাঝে অনুভূত হবে এবং দোয়া করতে ভালো লাগবে, দোয়া করতে ভালো লাগবে, দোয়া ছাড়তেই মনে হবে না। তাহলে আপনি বুঝবেন যে আপনার দোয়া কবুল হয়েছে। তো সম্মানিত দর্শক, আমরা বুঝতে পারলাম যে দোয়া কবুল হবার পাঁচটি লক্ষণ রয়েছে। আর দোয়া কবুল করাতে গেলে সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, আমি আগে বলেছি, হারাম থেকে, সমস্ত হারাম থেকে বাঁচতে হবে, সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, এবং দোয়াতে তাড়াহুড়া করা চলবে না। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।